এই যে ফুলতলা গরুহাটায় লটারি চলতেছে গাইজ, এখন দেখেন ভাই লটারিতে কি কি বাঁধবে ভাই?
দাঁড়াও, আলাউদ্দিন 2 3 3 আছে 6।
ওই যে আমার 10, ওই যে আমার 10, এই যে আমার 10।
দাঁড়াও, তুমি কি আমাকে ভিডিও করে নেটে দিবা বাবা জীবন?
না এই যে কাকা, কাকা এটা কি কি বাঁধবে এই লটারিতে?
কাকা এই আরসি বাবা, এই টাকা পাবা, পয়সা পাবা, 1 2 আচ্ছা দিয়ে নি। দাঁড়া, কিটা কিটা দেশে?
আমি দিয়েছি।
টিকিট কত করে টিকিট?
1 2 3 4 5 6 7 8 9 10।
1 টাকা করে কার্ড?
1
মানে কয়টা কার্ড আপনার কিনলে?
2 3 4 9 10 12 13 14 15।
300 100 কার্ডে একটা বাঁধবে? তাই তো তাহলে তো ঠিক আছে হিসেবে।
আচ্ছা আমি কি টাকা কি, দাঁড়া ভাই দাঁড়া, আমি এই টাকা করে দিয়ে নি।
না,
1 2 3 4 5 6 7 8
পানি তো আবার 70 টাকা।
এর দাম কয় টাকা?
পানি 70 টাকা।
1 2 3 4 5
70 টাকা। এই পানি আরো আছে নাকি এই দুটোই?
এই দুটোই।
5 7 8 9 10।
এই দুটো।
দাঁড়া দাঁড়া,
এখানে সব গরু উঠছিল না ভাই, গরু হাটা?
7 8 9।
এই মারবে।